আলম নির্বাচন করলে তো আজকে আলমের নাম আসতেছে, কালকে এ মাহি নমিনেশন নিয়েছে, নমিনেশন পেপার কিনেছে, এগুলো তো আমাদের জন্য খুশির খবর। আমাদের চলচ্চিত্রের যারা আছে তারা যদি জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে তাহলে আমাদের চলচ্চিত্রের কথা তো এরাই বলবে, তাই না? আমরা তো রাজপথে বলি, আমরা বিভিন্ন জায়গায় টেলিভিশনে বলি, আমরা বিভিন্ন সংবাদ সম্মেলন বলি, আর জায়গা মতো বলবে। সংসদে যেতে পারলে, আলম সংসদে যেতে পারলে, মাহি সংসদে যেতে পারলে তখন আমাদের জন্য ইজি হলো, তখন আমাদের কথাগুলো এরাই বলবে। সো আমাদের জন্য খুব এটা গর্বের, এবং আমরা আলম নির্বাচন করলে আলমের জন্য আমরা আমাদের শুভকামনা থাকবে অলওয়েজ, এবং আলম যেন জিতে নির্বাচিত হয়ে যেন আমাদের সংসদে আমাদের অধিকার নিয়ে কথা বলে।
আচ্ছা খসরু ভাই, একটা কথা হচ্ছে, আলম ভাই জাতীয় পার্টি করতেন, উনি জাতীয় পার্টি যাওয়ার পরে উনাকে ফর্ম দেয় না, হয়তো রীতিমতো একটা অপমান করে বের করে দিয়েছেন। আসলে বিষয়টা আপনি কি বলবেন একজন নেতা?
না, এইটা এইটা ঠিক না, এইটা এইভাবে এইটা বলাটা ঠিক না, কোনো অপমান না, কোনো কিছু না। ব্যাপার ব্যাপারটা হচ্ছে যে নীতি নির্ধারণী পর্যায়ে হচ্ছে সব কিছু সিদ্ধান্ত হয়, ওইখানে কাকে দেওয়া হবে নমিনেশন, কাকে দেওয়া হবে না, তো সেইটার একটা প্রত্যেকটা পার্টির একটা নীতি নির্ধারণের আগে একটা সিদ্ধান্ত হয়ে থাকে। তো সেখানে আলম গেছে, আলম যাওয়ার পরে আলম সেইটা হয়তো তারা বলেছে যে আলমকে যে দেওয়া যাবে না, কারণ তারা হয়তো বা আগের থেকেই ঠিক করে রেখেছে তাদের, বা তাদের ঠিক করা আছে, যার জন্য। তো এখন আলম হয়েছে তার পার্টি তাকে দেয়নি, সে আলম তার অধিকার আছে, সে এখন স্বতন্ত্র নির্বাচন করবে, এটা কোনো বিষয় না, নির্বাচন সবার জন্যই উন্মুক্ত, কোনো প্রবলেম নেই,
এই আলম ভাই একের পর এক সিনেমা করে যাচ্ছে, আবার কবিতা, গান, আবার চূড়ার অভিনয়, অনেক কিছুই মানে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য অনেক কিছুই করছেন, তারপরে আলমকে নিয়ে মানুষ সমালোচনা করে।
কোনো সমালোচনা নাই। এটা যারা বলে যে আলমকে নিয়ে সমালোচনা, এটা কোনো সমালোচনা নাই। আলম হচ্ছে এন্টারটেইন দেওয়ার জন্যই আলমের জন্ম, আলম আসছে এন্টারটেইন দেওয়ার জন্য। আলম সবাইকে এন্টারটেইন দিতে পারলেই তো আলমের সার্থকতা, হিরো আলমের নামটা সার্থকতা। সো এইটা কোনো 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 রকম কোনো নেগেটিভ কিছু নেই।
আরেকটা বিষয় হচ্ছে, কিছুদিন আগে আলমকে নিয়ে প্রায় বিশ থেকে তিরিশটা দেশে আলমকে নিয়ে নিউজ করা হলো। আসলে এই বিষয়টা আপনি মানে একজন প্রযোজক নেতা হিসেবে কিভাবে দেখেন?
কি বিষয়ে নিউজ করছে?
ওই যে উনার একটা উনাকে ডিবি ধরে নেওয়ার পর
আচ্ছা, সেইটা হচ্ছে আমি বলি, সেইটা হচ্ছে প্রশাসনের ব্যাপার, ওগুলা প্রশাসন দেখবে। ওগুলা আলমের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্রশাসন দেখবে, বা আলমের যদি কোনো মানে তার যদি কোনো সঠিক কিছু থাকে সেটাও প্রশাসন দেখবে। আসলে প্রশাসনের প্রশাসনিক বিষয়ে আমরা কথা বলতে চাই না।
আলম ভাই কি বলবেন?
না, অবশ্যই শোনেন, আলোচনা তাকে নিয়ে হয় যে আলোচনা হওয়ার যোগ্য, সমালোচনা তাকে নিয়ে করে যে সমালোচনা হওয়ার যোগ্য। তাই আমরা অতীতের কোনো কথা আমি আগে থেকে কান দিইনি, এখনও দিতে চাই না, সামনে কাজ করতে চাই, আমি কাজকে ভালোবাসি,
বাস, আলম শুধু আলম শুধু শিখছেই এগিয়ে যাওয়ার, আলম এগিয়ে যাবে।
সেটাই।
যে আপনি জাতীয় পার্টি থেকে যেহেতু নমিনেশন আপনি পান না, তাহলে কি স্বতন্ত্র থেকে
হ্যাঁ, স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করতেছি।
এলাকায় যাচ্ছেন কবে? মাঠে নামবেন মানে আগামীকাল থেকে?
এলাকায় আগামীকাল যাব, আগামীকাল থেকে কন্টিনিউ সময় দেবো এককে।
মাঠ থেকে কতটুকু রেসপন্স পাচ্ছেন নেতাকর্মীদের?
অবশ্যই ভালো, তাদের ভালোবাসা সাহস না থাকলে তো আমি তো একা পক্ষে নির্বাচন করা সম্ভব না। তাদের সহযোগিতা, তাদের সাপোর্ট আছে বলে কিন্তু আজকে নির্বাচনে আপনি এগোনোর চেষ্টা করতেছি।
নির্বাচিত হলে আপনি করবেন কি?
নির্বাচিত হলে শোনেন, আর শব্দ আমাদের এক কথা হয়, ভোটের আগে অনেকে বড় বড় কথা বলে, তাই আমি বড় বড় কথা বলতে চাই না। ব্যক্তিগত ফলে তো একটা শব্দ আছে, আমরা আমরা কাজ আসার পরে কাজ করতে পারি, তাহলে জনগণের পাশে আপনার দাঁড়াতে পারবো, বলতে পারবো যে আমরা কী করতে পারলাম দেশের জন্য। তাই বড় বড় কোনো আমি কথা বলতে চাই না যে আমি ভোটে পাশ করলে এইটা করবো এটা করবো, আসতে পারলে আমি তারপরে কাজ করে দেখাবো জনগণকে।
না, অবশ্যই আলম হচ্ছে নির্বাচিত হলে প্রথম যাদের ভোটে নির্বাচিত হবে তাদের জন্য কাজ করবে, তাদের অধিকার নিয়ে কাজ করবে, তাদের স্বার্থ নিয়ে কাজ করবে। তারপরে এডিশন হচ্ছে যে আলম যেখানে আছে আমাদের এই চলচ্চিত্রে আলমের সংগঠন, নিজের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির সে সদস্য আমাদের। তারপরে আমাদের চলচ্চিত্র নিয়ে এসে যেহেতু চলচ্চিত্র করে, চলচ্চিত্র নিয়ে কথা বলবে, আগে এলাকার কথা বলবে, আগে এলাকার দাবি দেওয়ার কথা বলবে, এলাকার জনগণের কথা বলবে, তারপরে আলম আমাদের কথা বলবে।
আলম ভাই, দুই হাজার তেইশ সাল নিয়ে প্রত্যাশা কি?
দিয়ে দুই হাজার তেইশ সালে প্রত্যাশা আমার পাঁচটা সিনেমা কমপ্লিট আছে, পাঁচটা সিনেমা রিলিজ করবো এবং সামনে আর ভালো কিছু কাজ করতে চাই, এটা আমার প্রত্যাশা।
আপনার সর্বশেষ কবিতা সম্পর্কে একটু জানতে চাই।
কবিতার কাজ প্রথমে আমাকে এক লট করেছে, দ্বিতীয় লটের কাজ শুরু হলে আপনাদেরকে জানাবো।
কবিতার দুইটা লাইন যদি একটু শোনাতেন।
না, আজকে এখন কবিতা লাইন হবে, এখন সামনে নির্বাচন নিয়ে ব্যস্ত, এখন নির্বাচন নিয়ে কথা বলেন, অন্য কোনো বিষয়ে কথা হবে না এখন।